তার কথা শুনবো। তবে তার আগে আমরা একটু কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জনাব আমিনুল এহসান, ডিরেক্টর স্পোর্টস NSC, তাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত সুধীমণ্ডলী, এ পর্যায়ে Suraiya Begum, director research initiative Bangladesh.
শুভ অপরাহ্ন। আমি অত্যন্ত কৃতার্থ বোধ করছি যে আমাকে কিছু বলতে বলার জন্যে। এই বাংলাদেশের স্পোর্টস কমেন্টেটর্স অ্যাসোসিয়েশন আয়োজিত যে মহৎ উদ্যোগ, যে প্রয়াত ক্রীড়া ভাষ্যকারদের স্মরণে দোয়া এবং স্মরণ সভা, এটা একটা মানে আমি বলবো অত্যন্ত মহৎ এবং সময় উপযোগী উদ্যোগ। কারণ আমরা তো সবসময় অতীতকে ভুলে যাই, তো কিন্তু আমাদের অতীত হচ্ছে আমাদের ঐতিহ্যের একটা অংশ এবং যে ঐতিহ্যকে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো সুতরাং আমাদের অতীতকে ভুলতে দেওয়া যাবে না, ঐতিহ্যকে ভুলতে দেওয়া যাবে না, সেটাকে ধরে রাখতে হবে। এবং ধরে রাখার জন্য এই ধরনের যে আয়োজন, সেটা অনেক বেশি মানে মানুষকে মনে রাখার জন্য মানে একটা ভূমিকা রেখে থাকে। তো আমরা যখন মানে আমাদের যখন শৈশব কৈশোর যখন আমরা মানে যৌবনে যখন আমরা ইয়ে করেছি, তখন আমাদের সামনে এই নামগুলোই ছিল। আমরা তো তখন মূলত ধারাভাষ্যকার হিসাবে শুরুটা হয়েছে বেতার দিয়ে। তখন অত টেলিভিশন ছিল না, এবং আমরা বেতারের মধ্যে আমাদের যাবতীয় একটা কানেকশন, সেটা মুক্তিযুদ্ধ থেকে শুরু করে আমাদের স্বাধীনতা যুদ্ধে যেরকম আমরা বেতারকে নির্ভর করে অনেক কিছু তথ্য সংগ্রহ করতাম, আবার খেলাধুলার ক্ষেত্রে বেতারের মাধ্যমেই আমরা মানুষের কাছে চলে যেতে পারতাম। এবং এই যে বেতারের মাধ্যমে যাকে আমি দেখতে পাচ্ছি না, যে কথা বলছে তাকে আমি দেখতে পাচ্ছি না, কিন্তু তার সঙ্গে আমার যে কানেকশন তৈরি হচ্ছে, জনগণের যে কানেকশন তৈরি হচ্ছে, সেই কানেকশনের ভিত্তিটা ছিল হচ্ছে বাকপটুতা, যে আমি কিভাবে করছি, আমার ভাষ্য, আমার ধারাভাষ্য, আমার বাচনভঙ্গি, আমার শৈল্পিক যে বোধ এবং আমার যে ভাষার প্রতি যে দক্ষতা এবং যে তথ্য, যে মানে সঠিক তথ্য এবং রিচ যে তথ্যগুলো, মানে যেগুলো মানুষকে উদ্বুদ্ধ করবে এবং এই বিষয়গুলো জানতে সাহায্য করবে, সেগুলোর মাধ্যমে কিন্তু ধারাভাষ্যকাররা মানুষের কাছাকাছি পৌঁছে যেতে পেরেছিলেন। এবং এই পাড়ার মধ্যে এখানে আমরা যাদেরকে দেখতে পাচ্ছি তারা ছিলেন অন্যতম। তো আমি শুধু যদি সবার কথা প্রত্যেকেই বলবেন, আমি আমার বড় ভাইয়ের কথা বলছি যে মোহাম্মদ মুসা, যিনি আমাদেরকে মানুষ করেছিলেন। আমার বাবা অনেক ছোটবেলায় আমাদেরকে রেখে মারা গিয়েছিলেন। উনি আমাদের সবাইকে, আমরা এখানে তিন ভাই বোন আছি, আমাদেরকে লেখাপড়া শিখিয়েছেন, আমাদেরকে মানুষ করেছেন, আমাদেরকে বিয়ে শাদী দিয়েছেন এবং যতদিন উনি বেঁচে ছিলেন ততদিন উনি এই দায়িত্বগুলো থেকে কখনো নিজেকে সরিয়ে নেননি। এটা অনেক বড় মাপের মানুষ না হলে এটা সম্ভব না। তো আপনারাই বলছেন যে বড় ভাই অনেক অমায়িক, অনেক বিনয়ী। তো সুতরাং সেই বিনয়, সেই অমায়িকতার স্বাদ আমরা ছোটবেলা থেকেই উপভোগ করেছি এবং সেভাবে আমরা নিজেদেরকে মানুষও করেছি। বড় ভাই যখন যে ধারাভাষ্য করতেন, উনি একটা নিজস্ব স্টাইলও তৈরি করেছিলেন, যেটা আমরা দেখি যে ওনার মানে একজন খেলোয়াড়ের যে শারীরিক যে ভঙ্গি, সেটা তো আমরা যখন দেখতে পাচ্ছি না বেতারে বেতারে, সেই ভঙ্গিটাকে উনি ওনার ভাষ্যের মধ্য দিয়ে মানুষের কাছে চিত্রায়িত করছিলেন এবং এক জীবন্ত করে তুলতেন। যারা যেখানে যারা সবাই আর কি, ইংরেজিতে বলেন, বাংলায় বলেন। তো এই যে এই বড় ভাইয়ের এই যে বাচনভঙ্গি, ওনার যে বৈশিষ্ট্য, ওনার যে একটা হাস্কি ভয়েস ছিল, সেটা কিন্তু মানুষকে অনেক বেশি আকৃষ্ট করত। এবং আমি যখনই বলি, এখনো পর্যন্ত যদি কোথাও বলি যে আমি মোহাম্মদ মুসার বোন, তারা আমাকে প্রথমেই বলে যে ওনার অনেক ধারাভাষ্য আমরা শুনেছি। তো এটা আমাদের কাছে একটা বড় পাওয়া। কিন্তু এই মানুষগুলোকে আমাদের মনে হয় আরো অনেক বেশি বাঁচিয়ে রাখতে হবে। এবং আমি বলবো যে ওনারা একটা শুধুমাত্র ধারাভাষ্য দিয়ে যাননি, ওনারা একটা সংস্কৃতি তৈরি করে দিয়ে গেছিলেন। ওনারা একটা সংস্কৃতির বীজ বপন করেছিলেন, যে সংস্কৃতি স্পোর্টসের সঙ্গে সম্পৃক্ত। ওনারা সেই সংস্কৃতি তৈরি করেছিলেন যে সংস্কৃতির মধ্যে দিয়ে, ভাষার মাধ্য দিয়ে, বাচনভঙ্গির মধ্যে দিয়ে জনগণের, কোটি কোটি জনগণের হৃদয়ের মধ্যে নিজেদেরকে স্থাপন করেছিলেন। এটা একটা অনেক বড় পাওয়া, অনেক বড় একটা ক্রেডিট, অনেক বড় একটা দক্ষতা এবং ওনাদের যে মানে মানুষকে যে গুণমুগ্ধ করে রাখার যে ইয়ে, সেটা এর মাধ্যমে হয়েছিল, যেটা এখন আমরা কিন্তু হারিয়ে ফেলছি, সোজা কথা যদি বলতে চাই। কারণ আমাদের কাছে এখন মানে শ্রুতির থেকে দৃশ্যমানতার প্রতি আমাদের এখন ঝোঁক বেশি। আমরা এখন সবকিছু দেখতে পাই, সবকিছু দেখতে চাই, কানে শুনতে চাই না। কিন্তু কানে শোনার মধ্যে দিয়ে হৃদয়ের গভীরে যত বেশি প্রবেশ করা যায়, এই যে তুমি রবে নীরবে হৃদয়ে মম, এই যে কথাটা, মানে হৃদয়ের মধ্যে প্রবেশ করার ক্ষেত্রে শ্রুতি একটা বড় জায়গা। তো আমি খুব বেশি সময় নেব না, আমি মনে করি যে এটা একটা খুব ভালো উদ্যোগ। কিন্তু আমি বলবো, আমি মাঝে মাঝে দেখি, প্রথম দিকেই একটা দুটো পত্রিকায় বড় ভাইয়ের মৃত্যু দিবসে আমি একটা লেখা দিয়েছিলাম, ও ছাপা হয়েছিল। কিন্তু আমি বলবো যারা ক্রীড়া লেখক সমিতি আছেন এবং যারা স্পোর্টস কমেন্টেটর্স অ্যাসোসিয়েশন যারা আছেন, তারা যদি এই যে ব্যক্তিদের ছবিগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি, এদের মৃত্যু দিবসে যদি পত্রিকা অফিসকে একটা ম্যান্ডেটরি একটা কিছু দেওয়া হয় যে এদের সম্পর্কে যেন মৃত্যু দিবসে অন্তত একটু স্মরণ করা হয়, তাহলে আমি মনে করব এটা একটা বড় কাজ হবে। এটা আমার একটা প্রস্তাব। আর একটা জিনিস আমি করতে যাচ্ছি, এটা আমাদের ব্যক্তিগত উদ্যোগ, আমাদের পারিবারিক উদ্যোগ, যে আমি মোহাম্মদ মুসার উপরে একটা স্মারক গ্রন্থ করতে চাচ্ছি।
সেখানে ওনার কিছু আর্টিকেল, কিছু লেখা, এবং আমি চাই যে আপনারা যারা তার সাথে সম্পৃক্ত ছিলেন, তার সাথে আপনাদের যাদের একটা ভালোবাসার সম্পর্ক এবং প্রফেশনাল সম্পর্ক যাদের সাথে ছিল, তারা যদি আমাদেরকে, আমি অবশ্যই আমার টেলিফোন নাম্বার এবং ইমেল নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, তারা যদি একটু যোগাযোগ করেন। এবং এখানে শামসুল ভাই আছেন এবং আরো অনেকে আছেন যাদের মাধ্যমে ওইটা হতে পারে, কারণ আমরা কাউকে চিনি না, কারণ আমরা এই ফিল্ডের না, আসলে একমাত্র বড় ভাই ছিল এই ফিল্ডের। তো সুতরাং তাহলে আমরা খুবই উপকৃত হব। আমার একটা ইচ্ছে আছে যে যদি ফেব্রুয়ারির মেলার আগে আমরা এটা বার করতে পারি, সেখানে আমি একটা বড় দায়িত্ব নিতে পারি, প্রুফ রিডিং থেকে শুরু করে ভাষাগত এডিটিং থেকে শুরু করে সবকিছু করা, কিন্তু আপনাদের সহযোগিতা লাগবে, আপনারা যাতে করেন। আরেকটা আমি অনুরোধ করছি, এখানে যারা আছেন, আমি জানি না, বড় ভাইয়ের দুটো উপন্যাস বের হয়েছিল, একটা হচ্ছে গুগলি আর একটা হচ্ছে লড়াই। আমি জানি না এই উপন্যাসগুলো কোথায় বের হয়েছিল এবং কোথায় পাওয়া যাবে। আমি আজকেও সকালে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চ্যাট জিপিটিকে অর্ডার করেছিলাম যে এইটা কোথায় পাওয়া যাবে, চ্যাট জিপিটি ফেল করেছে, দিতে পারেনি আমাকে। কিন্তু চ্যাট জিপিটি থেকে মানুষের ব্রেন অনেক বেশি সমৃদ্ধ আমি মনে করি, মানুষের স্মৃতি অনেক সমৃদ্ধ। তো স্মৃতি যদি কারো যদি জানা থাকে আমাকে বললে আমি অবশ্যই সেগুলো সংগ্রহ করে পাবলিশের ব্যবস্থা করবো আর কি। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এই কথা বলার সুযোগ দেওয়ার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ।